ভাই, আপনি দেখেন, বিএনপি উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলো, ডিসেম্বরে নির্বাচনের দাবি জানালো। বেরিয়ে এসে সাংবাদিকের সঙ্গে বলল, প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা পুরোপুরি সন্তুষ্ট নয়।
যেটা হচ্ছে কি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তার নেতৃত্বে দলটির শীর্ষ পর্যায়ের সাতজন নেতা তারা বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। সেই বৈঠক থেকে বেরিয়ে এসে প্রায় দুই ঘন্টা সময় ধরে বৈঠক করেছেন। বেরিয়ে এসে তারা যেটা বলেছেন, তাদের যে উদ্বেগের জায়গা সেটা মূলত নির্বাচন নিয়ে, সেই প্রশ্নে তারা কথা বলেছেন এবং নির্বাচনটাই তাদের বৈঠকের মূল বিষয় বা মূল ফোকাস ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তারা যে অসন্তুষ্ট সেটার ক্ষেত্রে তাদের কারণ হচ্ছে যে প্রধান উপদেষ্টার দিক থেকে তারা সুনির্দিষ্ট নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ পাননি, সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ তাদেরকে দেয়া হয়নি। সরকারের পক্ষ থেকে বা প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বা বিভিন্ন বক্তব্যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার যে কথা বলেছেন সেটাই তাদেরকে বলা হয়েছে। তো সে কারণে তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্যটা কোট আনকোট যদি বলা যায়, যে তারা একেবারেই অসন্তুষ্ট এই বৈঠকের ব্যাপারে, কারণ তারা সেখানে সুনির্দিষ্ট রোডম্যাপ পাননি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে আমি কথা বলছিলাম এর বাইরেও, তিনি যেটা বলছেন যে তারা জুন মাসে নির্বাচন হওয়া কেন সম্ভব নয়, যেহেতু বর্ষা মৌসুম চলে আসে, এছাড়া জানুয়ারি মাসের পর থেকে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে রোজার ঈদ আসতে আসবে, তারপর কোরবানির ঈদ, এই সময়টাতে নির্বাচন করা যে সম্ভব নয় সেই বিষয়গুলো তারা প্রধান উপদেষ্টাকে বুঝিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন। এছাড়া তাদের দিক থেকে যেটা বলা হয়েছে যে তারা মনে করেন যে তাদের কাট অফ পয়েন্ট, মানে তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চান, এরপরে আর যেতে চান না। তারা মনে করেন তাহলে পরে অর্থনৈতিক যে অবস্থা, রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতি, সব দিক থেকে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তারা এই সরকারের অধীনে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চান। এই জায়গাটাতেই অসন্তুষ্টি নিয়ে তারা বেরিয়েছেন। তবে সংস্কার প্রশ্নে আলোচনা এসেছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সংস্কার নিয়ে যে এখন জুলাই চার্টার করার যে উদ্যোগ চলছে, জাতীয় ঐকমত্য কমিশন যে আলোচনা করছে, সেখানে তারা বৈঠকে যাচ্ছেন, যাবেন এবং জুলাই চার্টার হতে পারে, কিন্তু নির্বাচন সম্পর্কিত ন্যূনতম যে সংস্কারগুলো, প্রয়োজনীয় যে সংস্কারগুলো, সেটা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব, বিএনপি সেই যুক্তিটা তুলে ধরেছে। আর বাকি যে সংস্কারের কাজগুলো থাকবে জুলাই সনদে স্বাক্ষর করলেও সেগুলো পরে নির্বাচিত সরকার এসে করবে। বিএনপির এই অবস্থান সেটাই তারা তুলে ধরেছে। সেখানেই তারা যে জবাব পেয়েছেন তাতে তারা সন্তুষ্ট হননি, সেটাই তাদের বক্তব্য।